Good morning. তো আজকে সকাল পাঁচটা বাজে, তো কাটলিছড়া বাজারের মধ্যে আইছি। তো বাজারটা দেখলাম, তো বাজারের মধ্যে সব থেকে বেশি কলা আর তারপরে কচু, সবজি সবজি সব উঠছে। তো আপনারা দেখাই আর আমরা লাস্ট অব্দি আপনারা দেখেন, দেখলে একটা মজা লাগবো। কারণ কচু বহুত বড় বড় কচু, কচু দেখিয়া মানে নিজের মনে হয়েছে যে এত বড় বড় কচু কীরকম হয়, কীরকম মানুষে যে করতে পারে। তো আমার লগে আছেন পান্না ভাই, এই হইলো পান্না ভাই। হ্যাঁ, আর আমরা দুজন মিলিয়া ঘোরাঘুরি করি আর কিন্তু আমরা দুজনে মিলিয়া এখন বাজারও ঢুকমু। বাজারও আইয়া দেখা যায় এখানের মধ্যে কোনো দোকানও প্রায় খুলছে উঠছে না, আর যেটা টুকটাক খুলছে এটা কিন্তু আমরা খাইবার মতন কিছু জিনিস নাই, আমরা কিছু খাইয়ার হইয়ার না। তো একটু পরে খুলবো আসা।
স্ট্যাচুর নিচে কিন্তু দেখিয়া বহুত বড়িয়া মজা লাগে, ভালো লাগে। আর এইদিকে একদম মানুষ শুনশান, একদম খালি। আর এদিকে স্ট্যাচু দেখে খুব বেশি ভালো লাগছে সকাল সকাল সময়, তাই ভিডিও করলাম।
তো এটা প্যাকেট কত? দশ টাকা নি? আচ্ছা, এটা ডেলি এগুলো সব বিকি যাব নি? সব বিকি যাব নি? খোলাই না নি? সব শেষ হইব না নি? ওনা সবসময় বই নি তুমি? আচ্ছা, কাটলিছড়া বাজারও এন্ট্রি করি আর বহুত মজার কিন্তু বাজারটা। এদিকে খালি আছে, এদিকে মাল পাইকারি মাল যাওয়ার।
আসলে বাজারে ঢুকিয়ে প্রথম দিকে আমরা দেখি আর যেন এদিকে কচু বিক্রি হয়, আর কচুগুলা দেখিয়া বহুত ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর কচু, বড় বড়।
তারা কচু নি এগো খাইতে মজা নি? তোমার ঘরও লাগাইছে নি? তা নিজে লাগাইছে মানে গারদ নেই? কোন জায়গা বাড়ি? হ্যাঁ ভাই, তোমার আনারস কত? হ্যাঁ, একটা বিশ টাকা নেই? তে একটা বিশ টাকা হলে খুচরা বিকবো নি?
আচ্ছা চল ও পঞ্চাশ টাকা দে।
কাটলিছড়া বাজারের সব দিকে সেরা কচু হইল ওটা বান্ডা বান্ডা হবো।
কাঠলিছড়া বাজারও সকাল চারটা পাঁচটা থেকে বাজার শুরু হয়ে যায়। আর এখানে পাইকারি মাল বিক্রি হয়। দেখরানি আপনারা যেগুলা দেখরা বড় বড় কচু রাখা আছে, এগুলা মানুষে লট কিনিয়া নেয়, কিনিয়া নিয়ে আবার বিক্রিও করে খুচরা দামে।
খোলা বিক্রি হয়ে গেছে না নিদা?
আর এদিকে কিন্তু কলা সকাল সকাল বিক্রি হয়ে যায় প্রায় সবও। আর একদিকে মানুষে আরো লইয়া আর একদিকে বিক্রি করিয়া শেষ করিলা। আর এই পান্নাদা আটাআটি করতা। এটা হইলো কলার বাজার, কাটলিছড়া কলার বাজার। খুব বেশি করে কলা উঠে আর মানুষও প্রচুর আইন, সব দিক থেকে মানুষ আইন। খুব সুন্দর সুন্দর কলাও পাওয়া যায়। যদি আপনারা কিনতে চান তাহলে কাটলিছড়া কলা বাজার আইবা, আইয়া দেখবা, খুব মজাও আছে।
রোহন দা কিছু কও কলা সম্বন্ধে, কও ফট করে কও।
কলা সম্বন্ধে আজ তো কলা আগুন ধরিলা,
কলা আগুন ধরিলা না নি? কয়খান কলা আনছো?
কলা তো একশো তিন খান আনছি, চার খান।
মাল খানা অগুননি
ওবা ঔনু কাঁচকলা বেশি আর শেষ, সবজি বেশি আর শেষ,
রয়েছে কিতা মাল
কাল রয়েছে সবজি কলা তিন খান রয়েছে, পাম্পা রয়েছে, আর সব শেষ।
আর? আচ্ছা, আর কিছু আনছো না নি?
আজ কলার দাম বাম্পা। আর তুর আনছি, তোর পনেরোটা ঔনু বস্তাত দেড়শো টাকা বেচছি, বারোটা দেড়শো টাকা।
থুর কোন বাই দিদা মাল অবাই দি না নি? আচ্ছা আচ্ছা।
ফকর ভাই তারা দিন ও নো ফকর ভাই বাতান তারা দিন।